আপনি কি জানেন আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনি ইনকাম শুরু করে দিয়েছেন? কীভাবে ইনকাম শুরু করে দিয়েছেন? অর্থাৎ আপনার চ্যানেলে সাবস্ক্রাইব যদি হয় 10-15, তাও আপনার চ্যানেল থেকে ইনকাম হয়েছে। সেটার আজকে একটা বাস্তব প্রমাণ দেখাবো। তো আর দেরি না করে চলুন আমরা দেখে আসি কিভাবে আপনি ইনকাম করেছেন। তো আপনার চ্যানেলে যদি ভিউজ হয় 50 থেকে 60, আপনার চ্যানেলে যদি একটা ভিডিও ছেড়ে থাকেন সেটা দিয়ে আপনি ইনকাম করেছেন। তো চলুন এর একটা বাস্তব প্রমাণ দেখি। তো এর জন্যে আপনি জাস্ট আপনার ফোনে একটা অ্যাপস ডাউনলোড করবেন। সেই অ্যাপসটা হচ্ছে ওয়াই টুল নামে একটা অ্যাপস। তো এর জন্যে সরাসরি আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পর জাস্ট এখানে সার্চ বারে ওয়াই টুল লিখে সার্চ করবেন, ওয়াই টুল। তো ওয়াই টুল লিখে সার্চ করার পর যেটা করবেন সেটা হচ্ছে আমার যেহেতু ওয়াই টুল ইনস্টল করা আছে সেহেতু আমি জাস্ট এখানে ওপেন অপশানে ক্লিক করব। তো ওপেন অপশানে ক্লিক করার পর এখানে আপনি যেই চ্যানেলের ইনকাম দেখতে চাচ্ছেন, অর্থাৎ আমার চ্যানেলে কিন্তু এখনও মনিটাইজ হয়নি, তো এই চ্যানেলের আমি কত টাকা ইনকাম করেছি সেটা আপনাকে দেখাবো। তো এর জন্যে আপনি যেই চ্যানেল ইউজ করেন সেই চ্যানেলে চলে আসবেন। দেখুন আমি আমার চ্যানেলে চলে এসেছি। তো আমার চ্যানেলে এখানে সি মোড়ে ক্লিক করলে তাহলে এখান থেকে আমি আমার চ্যানেলের হচ্ছে লিঙ্কটা কপি করতে পারবো। তো এখানে আমার এই চ্যানেলের লিঙ্ক, তো এটা আমরা এখান থেকে জাস্ট কপি করে নিব। এখানে জাস্ট কপি লিঙ্কে ক্লিক করব। এই যে কপি লিঙ্কে ক্লিক করব। কপি লিঙ্কে ক্লিক করার পর জাস্ট কপি করে নিব। কপি করে নেওয়ার পর এই যে ওয়াই টুলে এসে জাস্ট আমার যেই লিঙ্কটা কপি করেছি এই লিঙ্কটা জাস্ট পেস্ট করে দেব। এই লিঙ্কটা জাস্ট এখানে পেস্ট করে দেওয়ার পর এখানে গো অপশানে ক্লিক করলে এখানে দেখতে পারতেছেন আমার চ্যানেলের যে কতগুলো ভিউজ এসেছে। এখন দেখুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব কিন্তু 115। তো বুঝতেই পারতেছেন আমার চ্যানেলের কিন্তু এখনও মনিটাইজ করা হয়নি। মনিটাইজেশন না করে আমার চ্যানেল থেকে আমি কত টাকা কত ডলার ইনকাম করেছি সেটা আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন। আমার এ পর্যন্ত $16 ইনকাম হয়েছে। তো এভাবে আপনি শুধু আমার চ্যানেল না, সব চ্যানেলের লিঙ্ক এভাবে আপনি কপি করতে পারবেন। অর্থাৎ আমি যদি আরও অন্য একটা উদাহরণ দিয়ে দেখাই, অন্য চ্যানেলের উদাহরণ দিয়ে দেখাই, তো এখানে জাস্ট আমরা যদি যে কোনো একটা ভিডিও ওপেন করে যদি আমরা সেই চ্যানেলে ঢুকি, সেই চ্যানেলে ঢুকে যদি ওই চ্যানেলের যদি আমরা সিমোর অপশানে ক্লিক করে যদি ইউটিউবের যে লিঙ্কটা আছে সেটা কপি করি, কপি করে যদি আমরা জাস্ট এখানে এসে পেস্ট করি, এখানে এসে যদি আমরা জাস্ট ওই চ্যানেলের লিঙ্কটা যদি পেস্ট করি তাহলে ওই চ্যানেলের যে ইনকামটা সেটা আমরা এক পলকে দেখতে পারবো। তো কিছুক্ষণ ওয়েট করলে দেখুন আমি যেই চ্যানেলের লিঙ্কটা মাত্র কপি করলাম সেই চ্যানেলের লিঙ্কটা দিয়ে এখানে দেখুন কত ডলার ইনকাম হয়েছে সেটা আমরা নিজ চোখে দেখতে পারতেছি। তো এখন ডলার থেকে আপনি টাকা যদি কারেন্সি দেখতে চান তাহলে জাস্ট ক্রোমে গিয়ে ইউএসডি, বাংলাদেশ থেকে যদি আপনি অন্য ইউএসডি অর্থাৎ ডলারের টাকায় যদি বাংলাদেশের টাকা আপনি কনভার্ট করতে চান তাহলে ইউএসডি টু বিডিটি লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন যে আসলে আপনি কত ডলার বাংলাদেশি টাকায় কত ডলার এবং কত টাকা ইনকাম করেছেন সেটা দেখতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি দয়া করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। তো সবার সুস্থতা কামনা করে আমার ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।